ওরে শবে বরাত আইল দেখো বছর ঘুরিয়া, শবে বরাত আইল দেখো বছর ঘুরিয়া। গুনাহ কাটাও মমিনগণ কান্দিয়া কান্দিয়া, গুনাহ কাটাও মমিনগণ কান্দিয়া কান্দিয়া। ওরে শবে বরাত আইল দেখো বছর ঘুরিয়া, শবে বরাত আইল দেখো বছর ঘুরিয়া। গুনাহ কাটাও মমিনগণ কান্দিয়া কান্দিয়া, গুনাহ কাটাও মমিনগণ সিজদাতে পড়িয়া। ওরে রহমত বরকত লয়া আইল রে ফিরিয়া, রহমত বরকত লয়া আইল রে ফিরিয়া। গুনাহ মাফের সুযোগ পাইয়া দিও না সারিয়া, গুনাহ মাফের সুযোগ পাইয়া দিও না ছাড়িয়া। ওরে শবে বরাত আইল দেখো বছর ঘুরিয়া, শবে বরাত আইল দেখো বছর ঘুরিয়া। গুনাহ কাটাও মমিনগণ কান্দিয়া কান্দিয়া, গুনাহ কাটাও মমিনগণ কান্দিয়া কান্দিয়া। ওরে ঘুমায়া তাকিও না রে উঠরে জাগিয়া, ঘুমায় তাকিও না রে উঠরে জাগিয়া। শবে বরাত আইল দেখো রহমত লইয়া, শবে বরাত আইল দেখো রহমত লইয়া। ওরে ঘুমায়া তাকিও না রে উঠরে জাগিয়া, ঘুমায়া তাকিও না রে উঠরে জাগিয়া। শবে বরাত আইল দেখো রহমত লইয়া, শবে বরাত আইল দেখো রহমত লইয়া। ওরে রাতির জেগে কুরআন শরীফ পড়রে বসিয়া, রাতির জেগে কুরআন শরীফ পড়রে বসিয়া। এক হরফে 10 নেকি দিবে রে লেখিয়া, এক হরফে 10 নেকি দিবে রে লেখিয়া। ওরে শবে বরাত আইল দেখো বছর ঘুরিয়া, শবে বরাত আইল দেখো বছর ঘুরিয়া। গুনাহ কাটাও মমিনগণ কান্দিয়া কান্দিয়া, গুনাহ কাটাও মমিনগণ কান্দিয়া কান্দিয়া।
ওরে আমার মাই সাসিরা শোনরে মন দিয়া, ওরে আমার মাই সাসিরা শোনরে মন দিয়া, শবে বরাত আইল দেখো খুশির খবর লইয়া, শবে বরাত আইল দেখো খুশির খবর লইয়া। ওরে সময় থাকতে বুঝরে মন উঠরে জাগিয়া, সময় থাকতে বুঝরে মন উঠরে জাগিয়া, গুনার বোঝা কাটাও তুমি কান্দিয়া কান্দিয়া, গুনার বোঝা কাটাও তুমি কান্দিয়া কান্দিয়া। ওরে শবে বরাত আইল দেখো বছর ঘুরিয়া, শবে বরাত আইল দেখো বছর ঘুরিয়া, গুনাহ কাটাও মমিনগণ কান্দিয়া কান্দিয়া, গুনাহ কাটাও মমিনগণ কান্দিয়া কান্দিয়া। ওরে রহমত বরকত লয়া আইল রে ফিরিয়া, রহমত বরকত লয়া আইল রে ফিরিয়া, গুনাহ মাফের সুযোগ পায়া দিও না চারিয়া, গুনাহ কাটাও মমিনগণ কান্দিয়া কান্দিয়া। ওরে শবে বরাত আইল দেখো বছর ঘুরিয়া, শবে বরাত আইল দেখো বছর ঘুরিয়া, গুনাহ কাটাও মমিনগণ সিজদাতে পড়িয়া, গুনাহ কাটাও মমিনগণ কান্দিয়া কান্দিয়া।